আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমরা শুরু করছি আমাদের যে পর্বভিত্তিক আমরা বোর্ডের যে প্রশ্নোত্তর পর্ব চালাচ্ছিলাম সেটারই একটা ধারাবাহিক পর্বে, এবং আমরা এটা করতেছি হচ্ছে গিয়ে ইজি অ্যাকাউন্টিং বই থেকে, যেটা হচ্ছে টেকনিক ইজি এডুকেশন থেকে প্রকাশিত। তোমাদের সবাইকে আমরা নিয়ে যাচ্ছি হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2024-এর প্রশ্ন সলভ করতে, এবং আমরা এখানে শিখব ইনশাল্লাহ নতুন আবার কিছু এন্ট্রি বা নতুন কোনো অ্যাকাউন্টিং টার্ম। ইনশাল্লাহ তোমাদের সবার এটা খুব কাজে লাগবে। তোমরা সবাই খুব মনোযোগ সহকারে ধৈর্য ধরে আমাকে ফলো করো, ইনশাল্লাহ আমরা খুব ভালো কিছু শিখবো। এখানে প্রথমে দেখো, আমি যেমনটা বলি যে কোনো অঙ্ক শুরু করার আগে তোমরা হচ্ছে প্রশ্নটা ভালো করে পড়বা, প্রশ্নটা পড়াটা খুবই জরুরি। তাই এখানে ক নাম্বার, খ নাম্বার এবং গ নাম্বার। ক নাম্বারে বলছে বিক্রয় খাতের আনুষঙ্গিক খরচ। বিক্রয় খাতের আনুষঙ্গিক মানে হচ্ছে যা বাড়তি, অথবা একসাথে বলতে পারি আমি এটাকে আসলে বলি বিক্রয়ের সাথে যে প্রত্যক্ষ খরচগুলো জড়িত থাকে সেটা। তারপরে বলছে একটি বিক্রয় জাবেদা তৈরি করতে, এটারও ব্যাখ্যা দিব কেন তৈরি করতে হয় এটা। এবং এরপরে বলছে উদ্দীপকের আলোকে বিক্রয় জাবেদা ছাড়া যে লেনদেন আছে ব্যথিত, এটা সাধারণ জাবেদা তৈরি করতে। ঠিক আছে, ওকে, তাহলে আমরা শুরু করি। ওকে, তাহলে ক নম্বরে বলছে বিক্রয় খাতের আনুষঙ্গিক খরচ বা বিক্রয় খাতের আনুষঙ্গিক ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা দেখি বিক্রয় কোথায় কোথায় আছে। প্রথমে আছে এই যে দেখো বিক্রয় 25 টাকা দর, এটা এখানে বলা আছে পরিবহন খরচ। এই যে বাড়তি খরচগুলো, এগুলোকেই বলে হচ্ছে আনুষঙ্গিক খরচ, অনুষঙ্গ। ঠিক আছে, এবার দেখো লাবণী ট্রেডার্স অ্যান্ড কোংয়ের নিকট হতে 15,000 টাকার আটা বিক্রয়, প্রতি লিটার কত? 150 টাকা দরে কতগুলা? 1000 লিটার সয়াবিন তেল। এবং এখানে কি বলছে প্যাকিং খরচ 600 টাকা। এই যে দুইটা ব্যয়, এই দুইটাকেই বলে হচ্ছে আনুষঙ্গিক ব্যয়। এখানে বীমা খরচ থাকতে পারতো, এখানে হচ্ছে তোমার আমদানি শুল্ক বা রপ্তানি শুল্ক এই টাইপের কিছু থাকতে পারতো, কুলির খরচ যেটা আছে সেটা থাকতে পারতো, মজুরি থাকতে পারতো। এগুলো নিয়ে কুলির মজুরি, এগুলো নিয়ে তোমরা বারবার করে প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ মনে থাকবে। আমরা একটু অ্যান্সারটা দেখি ওরা কি করছে। এই যে দেখো ওরা হচ্ছে এই দুইটা খরচ যোগ করে দিচ্ছে এবং শেষ। এই টাইপের অঙ্কগুলো সাধারণত কোশ্চেন এমনই হয়, তারিখ বা ক্রমিক নং, বিবরণ, বিস্তারিত টাকা, মোট টাকা অথবা টাকা টাকা, যেটা তুমি লেখো এটা কোনো সমস্যা নাই। ওকে, এবার আমরা আসি বিক্রয় জাবেদা। আচ্ছা, তোমাদের আগে একটু এক্সপ্লেনেশন দিই বিক্রয় জাবেদা কেন তৈরি করা হয়, এটা তোমরা ভালো করে জানো ইতিপূর্বে। বিক্রয় জাবেদা তৈরি করা হয় সিম্পলি ধারে পণ্যদ্রব্য বিক্রয়ের জন্য। বিক্রয় জাবেদা এবং ক্রয় জাবেদা এটা খুবই গুরুত্বপূর্ণ জাবেদা, এটা বিশেষ জাবেদার অংশ। সো এটা তৈরি করা হয় হচ্ছে তোমার ধারে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের জন্য। ক্রয়ের জন্য হচ্ছে ধারে পণ্য ক্রয়ের জন্য হচ্ছে ক্রয় জাবেদা এবং ধারে পণ্য বিক্রয়ের জন্য হচ্ছে বিক্রয় জাবেদা। মনে থাকবে সবার? ওকে, তাহলে আমরা একটা বিক্রয় জাবেদা শুরু করি। কিভাবে করি আমরা আগে ইনফরমেশনগুলো একটু জেনে নেই। ইনফরমেশনগুলো কি দেওয়া আছে? মির ব্রাদার্সের নিকট থেকে কি করছে, 25,000 টাকার চাল বিক্রয়, প্রতি প্যাকেট আবার কি করছে 25 টাকা দরে লবণ বিক্রয়, চালান নং 1703 এটা। তার মানে এখানে দুইটা এন্ট্রি বিক্রি করছে এবং কোনো কারবারি বাট্টা এখানে নাই, তার মানে এখানে কোনো কারবারি বাট্টা বাদ দেওয়া লাগবে না। এবার 25 নম্বরে বলছে লাবণিয়ান কোংয়ের নিকট 15,000 টাকার আটা বিক্রয়, প্রতি লিটার 150 টাকা দরে 100 লিটার সয়াবিন তেল বিক্রয়, চালান নং হচ্ছে তোমার 1709, প্যাকিং খরচ হচ্ছে 106। তো এই দুইটা বিক্রয় ইয়াতে আমরা দেখলাম যে এখানে কোনো আমার কারবারি বাট্টা নাই। তো যেহেতু আমার এখানে কোনো কারবারি বাট্টা নাই, সেহেতু আমাকে কি করতে হচ্ছে, কোনো কারবারি বাট্টা বাদ দেওয়া লাগবে না। আমার অঙ্কটা খুব ইজি হয়ে গেল আমার জন্য, খুব কমফোর্টেবলি খুব তাড়াতাড়ি আমরা এটা করতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা এই অঙ্কটার একটু অ্যান্সারটা দেখে আসি এবং আমরা সাথে সাথে করেও আসি। দেখো ভাই, এইটা হচ্ছে আমাদের একটা বিক্রয় জাবেদা, একটা আদর্শ বিক্রয় জাবেদা। তোমরা এটা জানো। বিক্রয় জাবেদা কে তৈরি করে? বিক্রেতা তৈরি করে। এটার বিক্রেতা কে? ওই যে শুরুতে যার নাম লেখা আছে দেখো। তো সবসময় একটা কথা মনে রাখবা, অঙ্ক পড়ে আগে বুঝতে হবে যে বিক্রেতা কে বা ক্রেতা কে, এটাকে কখনো কোনো চেঞ্জ করা যাবে না, এটাকে প্রপার ওয়েতে বুঝতে হবে। সো এইটা হচ্ছে বিক্রেতা উনি ছিল, উনি করলো, সে এখানে হচ্ছে তারিখ লিখলো, এই যে ডেবিট হিসাব খাত লিখলো, শর্ত থাকলে লিখলো, চালান, সূত্র, এবং এইটা হচ্ছে দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এইটা হচ্ছে বিক্রয় জাবেদার, এই জাবেদাটা এখানে দিতে হয়। আর এইখানে কেন ডেবিট হিসাব খাত লিখতে হয়? সহজ কথা, এইগুলো হচ্ছে আমার দেনাদার, এই দুইজন আমার দেনাদার, দেনাদার যেহেতু ডেবিট, এখানেও ডেবিট হিসাব খাত। আর মনে রাখার জন্য যেহেতু বিক্রয় ক্রেডিট, এখানে নামটা হবে ডেবিট হিসাব খাত, মনে থাকবে এই সিম্পল কথা, কারণ এখানে আমার দেনাদারের নাম লিখি, এরা সবাই আমার ইন্ডিভিজুয়াল এক একজন দেনাদার। ওকে, এবার আমরা শুরু করি। তাহলে চালান নাম্বার লিখছি, সূত্র লিখছি, দেন আমরা এই টাকাটা আনছি, এই টাকাটা আনছি, এই টাকাটা আমরা কিভাবে বের করছি দেখি। প্রথমে কি ছিল 25,000, এটা তো ছিলই। দেন আমরা এই যে 2500 টাকার 25 টাকা 100 মানে 100 টাকা করে যে 25 প্যাকেট বিক্রি করছি সেটা যোগ করছি, দেন আমরা এই 100 টাকা আমরা যোগ করছি, দেন আমাদের এই যে 28,500 টাকা চলে আসছে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া তাহলে এখানে কোনো কারবারি বাট্টা নাই। আচ্ছা, কারবারি বাট্টা নাই, যদি কারবারি বাট্টা থাকতো তাহলে এই দুইটা যোগ হয়ে তার উপরে কারবারি বাট্টা বাদ হতো, তারপরে এটা যোগ হতো, কারণ কারবারি বাট্টা আনুষঙ্গিক খরচের উপরে ধরা যায় না। তার মানে 28,000 কেমনে আসছে আমরা জানি। এবং এরপরে কি হয়েছে, এই যে 15,000 টাকার আমরা বিক্রি করছিলাম, দেন আমরা 150 টাকা করে 100 পিস বিক্রি করছি, এই দুটো যোগ করলাম। যদি কারবারি বাট্টা থাকতো এই দুটো যোগ করে তার উপরে কারবারি বাট্টা বাদ দিতাম, দেন আমরা 6,000 টাকা যোগ করতাম, মানে 600 টাকা যোগ করতাম, কারণ এটা একটা আমার আনুষঙ্গিক খরচ, এর উপরে কারবারি বাট্টা অ্যাপ্লিকেবল না। দেন 30,600 টাকা, এই হচ্ছে আমার কাজ। দুইটা যোগ করে আমার এই যে 59,100 টাকা হয়েছে আমার কি হয়েছে টোটাল যোগফল। এই হচ্ছে আমার একটা বিক্রয় জাবেদা। সো আমি তোমাদের এক মিনিটে আবার এটার পিন পয়েন্টগুলো বলে দিই।
সবাই মনোযোগ দিয়ে শোনো, বিক্রেতা তৈরি করে, বিক্রেতাকে বুঝে নিবা বিক্রয় জাবেদা। হেডলাইন, তারিখ, ডেবিট হিসাব খাত, কেন এগুলো আমার দেনাদার প্রত্যেকটা, শর্ত, চালান নম্বর, সূত্র, আর এই যে এটার জাবেদা হচ্ছে দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। মনে রাখবা, যদি এটা মনে রাখতে চাও, বিক্রয় জাবেদা যেহেতু ক্রেডিট, এখানে ডেবিট হিসাব খাত, ক্রয় জাবেদা যেহেতু ডেবিট ক্রয়, তাহলে এখানে ক্রেডিট হিসাব খাত লিখতে হয়, সিম্পল। এই আমাদের বিক্রয় জাবেদা শেষ। এখন আমরা কি করব, আমাদের কোশ্চেনে এবার বলছে আমাদেরকে এই যে বিক্রয় জাবেদার যে লেনদেন দুইটা ছিল, কোন দুইটা লেনদেন ছিল, একটা ছিল এইটা এবং একটা ছিল আমাদের 25। তার মানে এই যে 15 এবং 25 বাদে যে লেনদেনগুলো আছে এগুলো আমাদের সাধারণ জাবেদা তৈরি করতে, ঠিক আছে। ব্যবসায়ের জন্য ব্যাংক হতে উত্তোলন, ব্যবসায়ের জন্য ব্যাংক হতে উত্তোলন, তাহলে ব্যবসায়ের জন্য যখন আমরা ব্যাংক থেকে উত্তোলন করি, এটা ব্যবসায়ের জন্য, ঠিক আছে। এখানে যদি ব্যবসায়ের জন্য না বলতো, জাস্ট বলতো ব্যাংক হতে উত্তোলন, সেটাও আসলে তোমার উত্তোলন বলেই গণ্য হতো, বাট মালিকের হইলে সেটা কিন্তু অবশ্যই এখানে বলে দিত যে ব্যবসায়ের থেকে মালিকের জন্য উত্তোলন, ঠিক আছে। তা ব্যবসায়ের জন্য উত্তোলন, তার মানে টাকাটা আমার নগদে বাড়ছে, নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব, নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট। কারণ কি, এই যে আমার একটা টাকা অ্যাসেট বাড়ছে আর একটা অ্যাসেট আমার কমছে, ঠিক আছে, মনে থাকবে সবার। ওকে, এবার আসি আমরা অগ্রিম বেতন প্রদান। অগ্রিম বেতন প্রদান, অগ্রিম বেতন প্রদান মানে কি? অগ্রিম ব্যয়। অগ্রিম বেতন প্রদান মানে কি? অগ্রিম ব্যয়। অগ্রিম বেতন প্রদান মানে কি? অগ্রিম ব্যয়। অগ্রিম বেতন প্রদান মানে হচ্ছে অগ্রিম ব্যয়। তাহলে অগ্রিম ব্যয় কি? আমার জন্য একটা অ্যাসেট, ব্যয় অগ্রিম আমার জন্য অ্যাসেট, আয় বকেয়া আমার জন্য অ্যাসেট, এটা মনে রাখো। ব্যয় অগ্রিম আমার জন্য অ্যাসেট আর আয় বকেয়া অ্যাসেট, আর আয় অগ্রিম আমার জন্য দায় আর ব্যয় বকেয়া আমার জন্য দায়, এগুলো ভালো করে মনে রাখো। অগ্রিম বেতন ডেবিট, অগ্রিম বেতন ডেবিট আর নগদান, নগদান হিসাব ক্রেডিট, অগ্রিম বেতন ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, অগ্রিম বেতন ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, অগ্রিম বেতন ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। কারণ কি, এইটা আমার একটা অ্যাসেট কমছে, এইটা হচ্ছে আমার একটা অ্যাসেট বাড়ছে, এটা হচ্ছে কমছে, ঠিক আছে। সো এইটা আমার একটা জাবেদা। এবার বলছে পণ্য ক্রয় করে চেকে পরিশোধ। সহজ কথা, ক্রয় করলেই ব্যয়, পণ্য ক্রয় করলেই ব্যয়, ব্যয় বাড়ে, তার মানে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট। আর চেকে পরিশোধ করছি, টাকাটা কোথা থেকে গেছে? ব্যাংক থেকে গেছে, ব্যাংক হিসাব হচ্ছে ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। পণ্য ক্রয় করলেই ব্যয়, ক্রয় হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। বুঝতে পারছো না পারো নাই? এখানে কেন হচ্ছে? ব্যাংক আমার অ্যাসেট কমছে এর জন্য ক্রেডিট, ক্রয় আমার ব্যয় বা এক্সপেন্স বাড়ছে এর জন্য ক্রেডিট, ডেবিট। ডান, ওকে। এবার বলছে ব্যবসায় হতে নগদ উত্তোলন। এই ব্যবসায় হতে নগদ উত্তোলন কে করে? এই যে মারপ্যাচের দুই একটা লেনদেন দেয়া থাকে, এগুলো তোমরা বারবার করে বুঝে নিবা। এই যে মারপ্যাচের দুই একটা লেনদেন দেয়া থাকে, ব্যবসায় হতে নগদ উত্তোলন কে করে? ব্যবসায় হতে নগদ উত্তোলন করে হচ্ছে তোমার ব্যবসায় হতে নগদ উত্তোলন করে কে? ব্যবসায় হতে নগদ উত্তোলন করে মালিক। তো মালিক কিছু নিলে সেটাকে বলে উত্তোলন হিসাব ডেবিট মালিক, মালিক কিছু নিলে সেটাকে বলে উত্তোলন হিসাব ডেবিট, মালিক কিছু নিলে সেটাকে বলে উত্তোলন হিসাব ডেবিট। আর ব্যবসায় যেহেতু নিছে তার মানে নগদান হিসাব, ব্যবসায় থেকে যেহেতু নিছে তাহলে নগদান হিসাব ক্রেডিট। মালিক কিছু নিলে সেটাকে বলে উত্তোলন হিসাব ডেবিট, আর নগদ যেহেতু নিছে তাহলে নগদান হিসাব ক্রেডিট। এই হচ্ছে তোমার কাজ, মনে থাকবে? ওকে, উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। ওকে, ডান। আর এইটা যদি ব্যবসায় হতে এমন বলা থাকতো যে ব্যাংক থেকে উত্তোলন, তাহলে কি হইতো? ওই যে আমরা শুরুতে করছিলাম এই যে ব্যাংক থেকে উত্তোলন, তাহলে ব্যাংক হিসাব নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। আর এটা যেহেতু মালিক নিছে, তাহলে এটা মালিক নিছে ব্যবসায় থেকে নগদ টাকা নিছে, উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। বাট মালিক যদি ব্যাংক থেকে নিত তখন উত্তোলন ডেবিটই থাকতো, জাস্ট যেখান থেকে নিছে সেটা ক্রেডিট হইতো। এগুলো বারবার করে মিলাই আনো, আমি তোমাদের জন্য এগুলো এক্সপ্লেন সহকারে একটার সাথে আরেকটা সম্পর্ক টানি ইচ্ছা করেই, কারণ কি তোমরা যেন প্রপার ওয়েতে চতুর্মুখীভাবে ভাবতে পারো, ঠিক আছে? সো আমি বিশ্বাস করি এটা চমৎকার একটা অঙ্ক ছিল এবং এটা তোমরা খুব ভালো করে এটা বুঝতে পারছো। সো এই ছিল আমাদের এই অঙ্ক এবং এটার অ্যান্সারের সাথে তোমরা মিলিয়ে দেখবে যে সিমিলারভাবে দেওয়া আছে। আর কারণগুলো সংক্ষিপ্ত আকারে তোমাদের মতো করে তোমরা লিখবা, যেন এখানে কোনো প্রবলেম না হয়, তোমরা গুছাই লিখবা, অল্প কথায় লিখবা, টাইম ওয়েস্ট করা যাবে না। সো আমরা এখন শেষ করতেছি হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2024-এর। তোমাদের সবাইকে অনেক অনেক শুভকামনা। প্রচণ্ড পরিমাণে পড়াশোনা করো, জীবনের এই ক্ষেত্রে নিজেকে কখনো ঠকায়ও না, ইনশাল্লাহ জীবনে যেন কখনো রিগ্রেট করতে না হয়। তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি আজকের জন্য। ধন্যবাদ।